Hello friends, welcome back to my channel. তো আজকের আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো কি ভিডিও নিয়ে এসেছি তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো এটা হচ্ছে আমাদের পাড়ার একটা মন্দির। তো আজ হচ্ছে আমাদের পাড়ার পঞ্চানন ঠাকুরের মন্দিরের পুজো, মানে বার্ষিক পুজো। তো সেই উপলক্ষে মন্দিরটা দেখো খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে এবং এখানে হোমযজ্ঞ হবে, সেজন্য হোমযজ্ঞের জায়গাটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো চলো মন্দিরের ভেতরটা কিভাবে সাজানো হয়েছে ঠাকুরকে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো সচরাচর কিন্তু এই বাবা পঞ্চানন ঠাকুরের মন্দির কিন্তু সব জায়গায় দেখা যায় না, কিন্তু আমাদের পাড়ায় রয়েছে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো মন্দিরের গিরিলে বাইরে চারিদিকে কিন্তু গাঁদা ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে। তো চলো দেখো, এই যে হচ্ছে বাবা পঞ্চানন ঠাকুরের ঠাকুর খুব সুন্দর করে সাজানো হয়েছে দেখো। তো আমি শুনেছি এটা কিন্তু শিব ঠাকুরেরই রূপ, আমি শুনিনি, সবাই আর কি জানো। তো এই ঠাকুরের কাছে পুজো হলে আমি কিন্তু প্রত্যেক বছর আসি, আমার কিন্তু খুব ভালো লাগে। আর তোমাদের সাথেও আজকে শেয়ার করতে চলে এসেছি। আর এখানে পুজোর সময় যা তুমি মনস্কামনা করবে তাই কিন্তু পূর্ণ হয়, এটা সবার মুখ থেকে আমি শুনেছি। কিন্তু সন্ধেবেলা এখানে পুজো আছে, তারপরে রাত্রেবেলা এখানে খাওয়া দাওয়াও আছে, খিচুড়ি ভোগ খাওয়াবে। তো এই হচ্ছে বাবা পঞ্চানন ঠাকুর, খুব সুন্দর মন্দিরটা এবং মন্দিরের ঠাকুরগুলো খুব অসাধারণ সুন্দর। আর চারপাশটা খুব ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। আমার তো ভীষণ ভালো লাগে এই মন্দিরে আসতে, পুজো দিতে। আর আশেপাশটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে তুলসী মঞ্চও রয়েছে, সেখানটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। চারিদিকটা ফুলে একদম ভরে গেছে। তো এখন কিন্তু প্রায় বিকেল 5টার মতন বাজে। তো এখানে সন্ধেবেলা থেকে পুজো শুরু হবে, তার আগে এখানে খুব সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে সব পুজোর ব্যবস্থা করে রেখেছে। সন্ধেবেলা পুজো শুরু হবে। তো তুলসী মঞ্চটাকে শাড়ি পরিয়েছে, নতুন একটা তাঁতের শাড়ি পরানো হয়েছে, খুব সুন্দর। আর এখানেও একটা গাছ রয়েছে, সেখানেও এই গাছের তলায়ও ফুল দিয়ে সাজানো রয়েছে। খুব সুন্দর একটি জায়গা, মানে দারুণ জায়গা। এখানে পুজো আচরা হলেই মনে হয় যেন সারাদিনটা এখানেই বসে থাকি। দারুণ জায়গা। আর হোমযজ্ঞের জায়গাটা তো খুব সুন্দর করে সাজানো হয়েছে, তোমাদেরকে তো আগেই দেখিয়েছি।
দারুণ একটি জায়গা, রাস্তার ওপরেই মন্দিরটা। আর আমাদের এখানেই সামনেই বাড়ি, এই আশেপাশেই বাড়ি। তো পুজো হবে বলে এখানে সব জোগাড়জাটি করা হচ্ছে। তারপরে ওই দিকটায় রান্নাও হচ্ছে, রাত্রেবেলা ওখানে ভোগ খাওয়ানো হবে সেজন্যে। সবথেকে সুন্দর লাগছে কিন্তু মন্দিরটা, দেখো দূর থেকে দেখলে কিন্তু মনে হয় মন্দিরটা দাঁড়িয়ে দেখি। খুব সুন্দর একটি জায়গা। আজকের এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।